হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো আমাদের প্রজেক্টের, যে প্রজেক্টের আগে কিছু ভিডিও দেওয়া হয়েছিল, এই প্রজেক্টের আজকে আমরা বিমের শাটারিং, সাইড শাটারিং এবং ছাদের শাটারিং আজকে দেখাবো। আমরা আগে থেকে এই অংশগুলো ঢালাই করছি, অর্থাৎ আমরা যে ফ্লোর ঢালাই করব, অর্থাৎ যে ফ্লোর ঢালাই করব এই ছাদটা আমরা কলামগুলো আগে থেকে ঢালাই করে নিয়েছি। অর্থাৎ ঢালাই করার পরে আমরা এটাকে নির্দিষ্ট সময় পর্যন্ত কিউরিং করেছি। এরপরে আমরা শুরু করছি শাটারিং। আমরা ধীরে ধীরে একদিকে থেকে এই শাটারিংগুলো পরিচালনা অর্থাৎ রেডি করতে হবে। যেহেতু আমাদের এখানে এই জায়গাটা একটু বড়, অর্থাৎ এখানে 4টা ইউনিট হবে, সেই কারণে এই জায়গাটা অনেক বড়। আর আমরা আগেই যে কলামগুলো ঢালাই দিয়েছি আমাদের ফ্লোর থেকে, এই ফ্লোর থেকে ছাদের টপ পর্যন্ত যে হাইট সেটা আমাদের 10 ফিট, অর্থাৎ 120 ইঞ্চি আমাদের হাইট। সেখান থেকে আমরা এখন বিয়োগ করব আমাদের সর্বোচ্চ beam হাইট যেটা আছে সেটা আমরা কি করব, মাইনাস করব মোট কলাম থেকে। আমাদের এখানে যে বিল্ডিং হচ্ছে এই বিল্ডিংয়ের যে হাইট সর্বোচ্চ সেটা হচ্ছে 22 ইঞ্চি, সেটা ছাদ সহ আমরা 120 থেকে 22 বাদ দিলে 98 ইঞ্চি আগে আমরা কিন্তু ঢালাই দিয়ে দিয়েছি, অর্থাৎ 8 ফিট 2 ইঞ্চি আমাদের ফ্লোর থেকে ঢালাই হয়ে গেছে। আমরা ঢালাই দেওয়ার পরে কিউরিং টাইম শেষ হওয়ার পরে আমরা সর্বপ্রথম যে কাজটা করতে হবে তা হচ্ছে প্রতিটা কলামে লেভেল টানতে হবে। অর্থাৎ লেভেল না টানলে যে তলাগুলো লাগাবেন সেগুলো ঠিকঠাক থাকবে না। এই কারণে অবশ্যই আপনারা স্পিড লেভেল, যেটা পানি দিয়ে পাইপ লেভেল ব্যবহার করা হয়, সেই লেভেল ব্যবহার করে দাগ দিয়ে নেবেন। এরপরে সেই দাগ থেকে আপনারা যে চাপ কাট মারবেন, অর্থাৎ যে কলামের চারটে পাশ যদি বিমটা চলে যায় তাহলে সেই চারটে পাশে আপনাদের এই চাপ কাটগুলো লাগাতে হবে। যেখানে যেখানে আপনাদের beam সেকশন থাকবে সেখানে লাগাতে হবে। এরপরে পরবর্তী কাজ হচ্ছে প্রতিটা তলার নিচে বাঁশের খুঁটি ভালোভাবে, অর্থাৎ তার কাটা পেরেক দিয়ে সুন্দরভাবে লাগাতে হবে, যাতে করে কোনো দুর্ঘটনা ঘটার চান্স না থাকে। এরপরে যে কাজটা করতে হবে তা হচ্ছে সাইডবোর্ড সুন্দরভাবে লাগাতে হবে। মনে রাখতে হবে আমরা যে beam হাইট অনুযায়ী এই সাইডবোর্ডগুলো কিন্তু লাগাবো। সাইডবোর্ড লাগার ক্ষেত্রে অবশ্যই মাপ যোগ এবং ড্রয়িংগুলো মেনে চলতে হবে, তাহলে আর পরবর্তী কোনো সমস্যা হবে না।
আমরা যে দুই ধাপে অর্থাৎ প্রথমে তলাগুলো সিটিং করে নিয়েছি, বটমগুলো, এখন সাইডগুলো যখন আপনাদের লাগানো হয়ে যাবে আপনারা হিসাব করে সেই সাইড বোর্ডে উভয় দিকে তার কাটা লাগাবেন, এটা সুন্দর করে স্থাপন করবেন। করার পরে আপনারা সেটাতে তার কাটা ভালোভাবে আটকিয়ে দিবেন। এরপরে কাজ হচ্ছে আপনাদের ডাসাগুলো দেখতে পাচ্ছেন, এই ডাসাগুলো লাগানো। এই ডাসাগুলো আপনারা আপনাদের কাজের সুবিধার্থে, ভালো সুবিধার্থে অর্থাৎ খুব কাছাকাছি এবং দূরে দূরে দেবেন না, সেটা অবশ্যই 2 ফিটের মধ্যেই রাখার চেষ্টা করবেন। তাহলে আপনাদের শাটারিংটা কখনো কোনো জায়গায় লেভেলিংয়ের সমস্যা হবে না। এই কারণে আর যেহেতু লোড বহন করে, এর ছাদের লোড, রডের লোড এবং কাজ চলাকালীন সময়ে কিছু লোক উপর দিয়ে চলাচল করে এবং শ্রমিকরা যারা মালামাল নিয়ে যাওয়া আসা করে তারা কিন্তু সেখান দিয়ে যায়। এই কারণে অবশ্যই এই খুঁটিগুলো ভালোভাবে চেক করে নিতে হবে। অনেক জায়গায় স্টিল খুঁটি বসানো হয়, অনেক জায়গায় বাঁশের খুঁটি এখনও ব্যবহার করা হয়। তো যাই হোক, আপনারা এই খুঁটিগুলো চেক করে নেবেন এবং ডাসা পরে অর্থাৎ 2 ফিট এর ভিতরে ডাসাগুলো একটা পর একটা রাখবেন। এরপরে যে বাঁশগুলো লাগাবেন সেগুলোও কিন্তু আপনাদের 2 থেকে 2.5 ফিটের ভিতরে এই বাঁশগুলো লাগাবেন এবং অবশ্যই বাঁশগুলো দেখে নেবেন যেন সোজা হয়, অর্থাৎ অনেক সময় বাঁকা হয়ে থাকলে সেটা কিন্তু পর্যাপ্ত শক্তি বহন করবে না। এই কারণে আপনারা যখন লেবেল করে নেবেন তখন দেখবেন যে কোন বাঁশটা আপনাকে ভাসাতে হবে, কোন বাঁশটা আপনাকে ছেড়ে দিতে হবে এবং কোন বাঁশের নিচে কাঠের টুকরো দিতে হবে, সেই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এরপরে যে কাজটা করবেন, অর্থাৎ যখনই আপনাদের এই ডাসাগুলো মারা শেষ হবে তখন এটাতে ছাউনি কাঠ অর্থাৎ যে যে আড়াআড়ি কাঠগুলো দেখতে পাচ্ছেন এই কাঠগুলো কিন্তু এইভাবে মারতে হবে। আর তখনই এক প্রকারের লেবেল করে নেবেন, এরপরে আরেকবার লেবেল করবেন। অর্থাৎ আপনারা যত লেবেলগুলো চেক করবেন এবং ভালোভাবে করবেন তাহলে আপনাদের স্ল্যাবটা সমতল হবে, কখনো কোনো আপ ডাউন বা কোনো জায়গায় দেবে যাবে না। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এরপরে আপনাদের যখন ছাউনি কাঠগুলো মারা হয়ে যাবে তখন কিন্তু আপনাদের beam বাঁধা শুরু হয়ে যাবে। অর্থাৎ beam বাঁধার সময় লক্ষ্য রাখতে হবে যে আপনারা কোন সেকশনে কোন কোন বিমে কোন রড দিবেন সেটা ডিজাইন অনুযায়ী ফলো করবেন। আমাদের এখানে যেই বিমের রডগুলো আছে সবগুলো কিন্তু 20 মিলি ডায়া রড, এখানে অন্য কোনো ডায়া রড নাই। এবং স্টিরাপের জন্য এটা 10 মিলি ডায়া রড ব্যবহার করা হয়েছে। তো এখানে যেই মেইন স্টেট রডগুলো বিমের এবং এক্সট্রা টপে এবং এক্সট্রা বটমে ধরা আছে সেইগুলো কিন্তু নিয়ে আমি পরবর্তী ভিডিও দেব। আজকে আমি যেহেতু আমাদের এই শাটারিং কাজটা চলমান, অর্থাৎ এই শাটারিং কাজটা চলতেছে, আমি এতটুকু আজকে ভিডিও দেব। আপনাদের খেয়াল রাখবেন যেন আপনাদের শাটারিংগুলো ভালো হয়, অবশ্যই কাঠগুলো যেন পচা বা নষ্ট না হয় এদিকে খেয়াল রাখতে হবে। যেহেতু এটা একটা ছাদ, সেহেতু এখানে কিন্তু অনেক লোড আসতে পারে। আজকের মতো ভিডিও এখানেই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।